আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি কথা বলবো ফরএভার লিভিং প্রোডাক্টের অসাধারণ একটি ফুড সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম ARGI+। এটি শুধু একটি প্রোডাক্ট না, এটি একটি শক্তির উৎস। এটি স্বাস্থ্য সহায়ক একটি সাপ্লিমেন্ট। ক্যাটাগরি ও কাজের ফাংশন অনুযায়ী এই ARGI+ একটি ন্যাচারাল নিউট্রিশন সাপ্লিমেন্ট, যা আমাদের শরীরের গুরুত্বপূর্ণ জৈবিক ফাংশনগুলোতে কাজ করে। আমাদের শরীরের যে ফাংশনগুলোতে কাজ করে: ১. Cardiovascular System, এতে রক্তপ্রবাহ ও হৃৎপিণ্ড সুস্থ রাখে। ২. Sexual Function, পুরুষ ও নারীদের প্রজনন ক্ষমতা যৌন স্বাস্থ্যের সহায়ক। ৩. Immune System, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৪. Health and Energy, দেহের প্রাকৃতিক এনার্জি এবং ক্লান্তি দূর করে। ৫. Respiratory Health, শ্বাসতন্ত্রের সাপোর্ট দেয়, অক্সিজেন গ্রহণ বাড়ায়। ৬. Joint and muscle function, joint ও পেশিকে শক্তিশালী ও নমনীয় রাখে। ৭. Nervous System, স্নায়ু ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ৮. Anti-Aging Properties, বয়সজনিত দুর্বলতা রোধ করে এবং ভেতর থেকে নিজেকে ইয়াং রাখে। আরজি প্লাসের যে ৭টি ফলের নির্যাস দিয়ে একটি শক্তিশালী ফ্রুট ব্র্যান্ড সুপারফুডের যে যেই ফলগুলি দ্বারা তৈরি: ব্লুবেরি, ব্ল্যাকবেরি, ক্যানবেরি, চেরি, ডালিম ফলের নির্যাস, লাল আঙ্গুর এবং রাম্পবেরি। এসব ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা দেহকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং চেহারায় উজ্জ্বলতা ফিরিয়ে আনে। কেন বিখ্যাত এই নোবেল প্রাইজের কারণ? এর মূল উপাদান এল-আর্জিনিন। এটা দেহে গিয়ে নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা আমাদের রক্তনালীকে প্রশস্ত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এই নাইট্রিক অক্সাইড আবিষ্কারের জন্য ১৯৯৮ সালে নোবেল প্রাইজ মেডিসিন প্রদান করা হয়। তাই এটি শুধু শক্তি দেয় না, বরং মেডিকেলি প্রমাণিতভাবে উপকারী। কেন খাবেন ARGI+? যদি আপনি নিয়মিত ক্লান্ত থাকেন, যদি হাই বা লো প্রেশারের সমস্যা থাকে আপনার, যদি হার্টের জন্য ভালো কিছু খোঁজেন, যদি ফিটনেস বাড়াতে চান, শরীরের রক্ত সঞ্চালন উন্নত করা, শরীরের ভেতর থেকে গ্লো আনতে চান, তবে আপনার জন্য বেস্ট সাপ্লিমেন্ট ARGI+। এটি খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে একটি স্কুপ বা পাউডার এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে হয়। খালি পেটে খেলে বেস্ট রেজাল্ট পাবেন। চাইলে যে কোনো ওয়ার্কআউটের ২০ মিনিট আগে আপনি এটি খেতে পারেন, ইনস্ট্যান্ট এনার্জি পাবেন।
ARGI+ এমন একটি প্রোডাক্ট যার হৃদয়, স্বাস্থ্য, আত্মবিশ্বাস তিনটাকেই বুস্ট দেয়। আপনার ফিটনেস জার্নির সহযাত্রী এই প্রোডাক্ট। কোথায় পাবেন? এই প্রোডাক্টটি পুরো পৃথিবীতে শুধুমাত্র ফরএভার লিভিং প্রোডাক্টের অথরাইজড ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে পাওয়া যাবে। আমি নিজেও একজন অথরাইজড ডিস্ট্রিবিউটর। চাইলেই ইনবক্সে অর্ডার করতে পারেন, কিংবা দেশ বিদেশের যারা আছেন, যারা নিতে চান, আমার ই-কমার্স আইডিতে অর্ডার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টটি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। একটা ভালো প্রোডাক্টের সাথে থাকুন, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থতার দাওয়াত দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।